দিনের পর দিন একের পর এক চুরির ঘটনা ঘটে চলছে মাথাভাঙা শহর সহ শহর সংলগ্ন এলাকায়। আর এই চুরির ঘটনায় পুলিশে অভিযোগও জানানো হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো চুরির কিনারা করতে পারেনি পুলিশ, এমনটাই জানা গেছে। তারই মাঝে ফের চুরির ঘটনা ঘটল মাথাভাঙা এক নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের হাজির দোকান সংলগ্ন এলাকায়। জানা গেছে, গোলজার হোসেনের বাড়িতে এই চুরির ঘটনাটি ঘটে। প্যান্টের পকেটে রাখা এক লক্ষ নব্বই হাজার টাকা প্যান্ট সহ নিয়ে চোর পালিয়ে যায় বলে অভিযোগ। গোলজার হোসেন বলেন, প্যান্টের পকেটে এক লক্ষ নব্বই হাজার টাকা সহ প্যান্ট রেখেছিলেন তার বালিশের কাছে। সকালে তার ভাইয়ের চিৎকারে তার ঘুম ভাঙে এবং দেখতে পান তার ভাইয়ের ঘরের দরজা আটকানো রয়েছে এবং তার ঘরের দরজা ভাঙা। তারপর তার নিজের ঘরে এসে দেখেন তার প্যান্টে রাখা প্যান্টটি উধাও। এ বিষয়ে তিনি মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন বলেও জানান।
এই কালকে রাত্রেবেলা মনে করো টাইমটা বলতে পারি না, ঠিক আছে, আমরা ঘুমাইছি, প্যান্টের মধ্যে টাকা ছিল, ঠিক আছে, এক লাখ নব্বই হাজার টাকার মতন টাকাটা নিয়ে গেছে, প্যান্ট শুদ্ধ নিয়ে গেছে। আমার শীতের মাথায় ছিল প্যান্ট, প্যান্ট শুদ্ধ নিয়ে গেছে। আমি জানতে পারলাম ভোর সাড়ে চারটার দিকে। হ্যাঁ, ঘুম ভাঙে, তারপরে ঠিক পাইছি।
বুঝতে পারলাম কি দেখতে?
ঠিক আছে, ভাইকে আমার সিগে বেড়া লাগাইছে, ঠিক আছে, ভাইটা বাইরে দরজা লাগিয়ে দিয়েছে ভাইয়ের দুয়ারে। তারপরে শুনতে পারি যে কোনো হয়েছে নাকি, তারপরে উঠে দেখি আমার ঘরে এরকম দুয়ার দিয়ে ঢুকছে, শিকড় কাটছে, ঠিক আছে, গুনে তারটা কাটছে, কাইটে ঢুকছে, তারপরে আলমারি খুলছে, ওইখানে পায় নাই, শীতের মধ্যে প্যান্টটা ছিল, টাকা ছিল, ওইখান থেকে নিয়ে চলে গেছে। না, কোনো টের পাইনি। আমার স্প্রে করছে কি যে কোনো, নিজেই টাকা ছিল, না কোনো কিছু টের পাইনি।
দরজাটা দরজাটা রাখতে দিছি। তারপরে হলে ও কয় কি চিল্লে না, দরজা কেন আরোপ করছিস? তারপরে আমি বুঝতে পারি যে দরজা কেন আরোপ করা, আমি তো হল বেড়াইনি, আর ও ওর দরজা বন্ধ থাকবি। তারপরে আমি বেড়ে দেখি যে বলে আমার ঘরের দরজা খোলা। তারপরে ওই যে ভাইটিকে বললাম যে ভাই আমার দরজা খোলা কেন? তারপরে দেখি সব উলট পালট করে রাখছি। তারপরে দেখি এই শীতে নিয়ে আমার যে টাকা ছিল, টাকা প্যান্টটা ছিল, প্যান্টটা নিয়ে সহ করে চলে গেছি। এ ভোরে আমি বুঝতে পারি।
এক লাখ নব্বই হাজার টাকা না?
হ্যালো, আসো তো, আচ্ছা তো।
ওই যে লাইনের লাইটটা যেত না, আধা ওখানে কেমন করে ঢাকা দিয়ে থুসে, লাইট ছিল জ্বলা, লাইটটা ওর নিভে দিছে, দিয়ে ওই যে আমার জামাটা।
হুম।
ওই যে কারেন্টের ইয়েটা বোর্ডটা না, বোর্ডটা ইয়ে করে।
এইভাবেই দিছিল, এইটা এই যে বলটা আমার জলা থাকে তো।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.